জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে জাতীয় নাগরিক পার্টির পাঁচ শীর্ষ নেতার হঠাৎ কক্সবাজার সফর ঘিরে দেশজুড়ে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক আলোচনা ও গুঞ্জন। কোনো পূর্ব ঘোষণা ছাড়াই কক্সবাজার ভ্রমণ, বিলাসবহুল রিসোর্টে উঠা, পরদিন আকস্মিক হোটেল পরিবর্তন, সবকিছুতেই লুকিয়ে রহস্য। আরও উত্তেজনা ছড়ায় সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে গোপন বৈঠকের গুজবে। আর এতেই গোয়েন্দা সংস্থাগুলো নড়ে চড়ে বসে। ডিজিএফআই, এনএসআই থেকে শুরু করে একাধিক ইউনিট টানা দুই দিন নেতাদের প্রতিটি গতিবিধি পর্যবেক্ষণ করে। হোটেলের সিসিটিভি ফুটেজ পর্যন্ত খতিয়ে দেখে, যদিও গুজবের প্রমাণ মেলেনি। বিষয়টি স্বীকার করেছেন এনসিপি নেতাদের নজরদারির দায়িত্বে থাকা কয়েকজন গোয়েন্দা সংস্থার সদস্য। তারা যুগান্তরকে জানান, ঊর্ধ্বতন নির্দেশে আমরা কক্সবাজারে অবস্থানরত এনসিপি নেতাদের গতিবিধির উপর নজর রাখছি, যদিও এখনও পর্যন্ত তাদের কারো সঙ্গে বৈঠকের নির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। কেন্দ্রীয় কার্যালয় থেকে পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়। বিএনপির স্থানীয় নেতারাও সফরটি নিয়ে কৌতূহলী, যদিও প্রকাশ্যে মুখ খুলছে না কেউ। সফরে অংশ নেওয়া নেতারা কোনো ভিআইপি লাউঞ্জ ব্যবহার না করে সাধারণ গেট দিয়ে বের হন। কোনো প্রোটোকল চাওয়া হয়নি। তবু শহরের অভিজাত হোটেল ঘিরে কড়া নিরাপত্তা মোতায়েন করে পুলিশ। সফরের দুই দিন পার হলেও এখনও পরিষ্কার হয়নি এর প্রকৃত উদ্দেশ্য। অথচ সময়টা ছিল স্পর্শকাতর। এক বছর আগে ঠিক এই দিনে ঘোষিত হয়েছিল জুলাই অভ্যুত্থানের কর্মসূচি। ফলে এমন দিনে এমন সফর নিছক ছুটি না অন্য কিছু, তা নিয়েই ধোঁয়াশা ঘনীভূত। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।